রহমান রাহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা আজকে একটা লেদার ফ্যাক্টরিতে এসেছি, যেখানে এই লেদারের কাজগুলো হয়, যেখানে এই প্রোডাকশনগুলো তৈরি করা হয়। আমরা এই লেদারের জুতা তৈরি করার বিভিন্ন তথ্য ইনফরমেশন এবং কারিগররা কীভাবে কাজ করে এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে লেদারের একটা আউটসোল, যেটা দিয়ে আপনার জুতার সরি ইনসোল, যেটা জুতার উপরে থাকে। আবার এটা হচ্ছে আউটসোল এবং আপনার এইগুলো হচ্ছে আপার। এগুলা কিভাবে কাজ করে, কিভাবে সেলাই করে এবং কিভাবে এগুলো ফিটিং করে আমরা একটু দেখাবো, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। দর্শক, ইনি হচ্ছে ভাই। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
কি নাম আপনার?
নায়েব আলী মোহাম্মদ।
জোরে বলেন একটু।
মোহাম্মদ নায়েব আলী।
নায়েব ভাই। আচ্ছা নায়েব ভাই, আমাদেরকে একটু আপার সেলাই করে দেখাবেন যে এটা কীভাবে সেলাই করে। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা এই যে দেখতেছি যেটা <clears throat> এটা একটা আফার।
আচ্ছা।
এই আফারটা এই যে ভাইয়ে সেলাই করতেছে, এই যে এইভাবে আসলে সেলাই করা হয় এই আফারগুলা। এবং এটা খুবই একটা মানে সহজ কাজ, এটা আপনি যে কোনো মেশিন দিয়ে সেলাই করতে পারবেন। এটা যেমন অটো মেশিনগুলো হোক এরকম, অথবা আপনার যেই ইয়া মেশিনটা হোক, ওই যে ম্যানুয়াল মেশিন যেগুলো হাতে সেলাই করা হয়, এগুলো এই যে এরকম আফারগুলা এই সেলাই করা হয় এখানে। এবং একটা সুন্দর ডিজাইনেবল একটা কাজ, যেটা দিয়ে আপনি খুব সহজে এই জুতাগুলো তৈরি করা যায়। আচ্ছা, একটা দিলেন, আবার আরেকটা সাথে ঢুকবে নাকি? আচ্ছা, এই তো খুব সুন্দর সেলাই। যাই হোক দর্শক, এইভাবে আসলে বিভিন্ন ডিজাইনগুলো করা হয় সেলাইয়ের মাধ্যমে, সেলাইয়ের কাজ, হাতের কাজ এগুলা <clears throat> করে এই মেশিনের সাহায্যে, <clears throat> যে আমাদের অটো মেশিনগুলো আছে এগুলোর সাহায্যে এরকম আপনার ইনসোল, তারপর হচ্ছে এই ইনসোলের উপরে যেমন স্ক্রিন প্রিন্ট করা, এই যে রং করা, স্ক্রিন প্রিন্টগুলো আমাদের এই যে স্ক্রিন প্রিন্টের বা সাহায্য করতে পারবেন। আউটসোলগুলো এই যে অ্যাম্বোসিং করা, অ্যাম্বোসিংটা দেখতে পাচ্ছেন আপনারা, একটা রাবারের উপরে, এগুলো বেরাবার বলা হয়, এগুলোর উপরে এই অ্যাম্বোসিংটা করতে হয়, অ্যাম্বোসিং করা এবং এই আপার ব্যান্ডিং করার মাধ্যমে নিচে আস্তর দিয়ে উপরে রেক্সিন বা লেদার দিয়ে আপনি এইভাবে করতে পারবেন এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের জুতা তৈরি করতে পারবেন। যেরকম আপনার এখানে এই যে এই আফারটার কাজই এখন হচ্ছে, এই জুতাটার কাজ হচ্ছে এখন। তো আমরা এটার খরচ সম্পর্কে একটু আমাদের যেখানে এখানে যে <clears throat> এখানে কর্ণধার মামুনুর রশিদ সাহেব আছেন, ওনার সাথে আমরা এই বিষয়গুলো নিয়ে আলাপ করবো ইনশাল্লাহ। তো এই জুতাগুলো যেমন আপনার এখানে অনেকগুলো আমরা ডিজাইন দেখতে পাচ্ছি যেগুলো তৈরি করা আছে এখন অলরেডি, <clears throat> বিভিন্ন নর্মাল ডিজাইন যেগুলো, এগুলো কিন্তু নর্মাল, বেশি একটা যে আপনার গর্জিয়াস এরকম না, গর্জিয়াস সহ সকল প্রকার মাল তৈরি করা যায়। এগুলো এই অঞ্চলে বেশি চলে, এই জন্য ওনারা এই প্রোডাকশনগুলো আসলে সবসময় মানে করে না, যেমন এক এক সময় এক এক ডিজাইন নিয়ে কাজ করে। তো এটার ধারাবাহিকতা এখানে এই কাজগুলো হচ্ছে। তো এখন আমাদের এখানে যে যিনি এই ফ্যাশন শুজের কর্ণধার, তার সাথে আমরা কথা বলবো। আমাদের এইখানকার মামুনুর রশিদ সাহেব আছেন। মামুন সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি আমরা আপনাদের কাছ থেকে এই মানে জুতাগুলো তৈরি সম্পর্কে একটু ইনফরমেশন নেব এবং এগুলো কস্টিং সম্পর্কে ইনফরমেশন। আসলে এই জুতাগুলো তো আপনাদের প্রোডাকশন,
জি জি, এটা আমাদের নিজস্ব।
জর্ডান লেদার, জর্ডান লেদার নামে আপনারা প্রোডাকশন করেন।
জি জি জি, এটা খুব চাহিদা আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কীরকম চাহিদা এগুলো আসলে,
মানে আমরা প্রোডাকশন মানে দিয়ে পারি না আর কি, যা জি মার্কেটে যেরকম চাহিদা তার চেয়ে আমরা অনেক কম তৈরি করতে পারি, উৎপাদন কম হয়।
তাই না? আচ্ছা মামুন সাহেব, এটার কস্টিং কেমন, খরচ, টোটাল খরচ পড়ে কীরকম?
এটা হচ্ছে অরিজিনাল চামড়া যেটা, এটা তো অনেক দামি চামড়া দিয়ে বানাই আমরা। সেটা হলো যেমন বাংলাদেশের সবচেয়ে দামি চামড়া যেটা বেলফাল্লি কয়, এটা ইনসোলটা যেমন বেলফাল্লি, এটা অনেক দামি চামড়া, এটার উপরে চামড়া হয় না।
বেলপাল্লি, হ্যাঁ, হুম
তারপরে এটা হচ্ছে আমরা ফুডের সবচেয়ে ভালো মানের চামড়াটা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার পাটি চামড়া বলে, এটা অনেক দামি চামড়া, এটার রেট অনেক বেশি, এটার প্রায় 320 টাকা পড়ে খরচ, 320 টাকা জোড়া খরচ কস্টিং পড়ে।
হুম খরচ কস্টিং, হ্যাঁ
আমরা বিক্রি করি এটা 350 টাকা, 350 টাকা বিক্রি করে।
350 টাকা। তাহলে
এবং এইটা যেমন এইটা আছে, এটা আবার ফোম, ফোম হইলো এটার ভিতরে আস্তরটা দিয়ে আমরা চামড়ার, গরুর চামড়ার, এবং এটাতে ফোমের, এবং এটাও ফোমের।
হুম হুম হুম
আর এটাও যে তলাটা যেটা বেরাবার, এটাও একই রাবার।
আচ্ছা
তো এটা আমরা ভালো মানের তৈরি করি আর কি, যাতে করে মালটা অনেকদিন টেকসই হয়। 3 মাস, এটা 3 মাস গ্যারান্টি দিয়ে থাকি। এবং চামড়া যেটা, এটা 6 মাসের গ্যারান্টি দেয়।
আচ্ছা,
এইটা পরে হচ্ছে আপনার প্রায় 160 টাকার মতো খরচ পড়ে আর কি। এটা পরে আপনার 220 টাকা বিক্রি করি, এইখানেও 60 টাকার মতো থাকে আর কি।
60 টাকার মতো একটা লাভ থাকে।
জি জি জি,
যাক মাশাআল্লাহ, ভালো লাভ হয় তাইলে। এগুলা প্রোডাকশন ক্যাপাসিটি কীরকম? আপনার কারখানায় কতজন কর্মচারী আছে আপাতত?
আমার এখানে 8 জন 10 জন আছে আর কি।
10 জন আছে। এগুলা মোটামুটি এমনি আপনার যে প্রোডাকশনগুলো হয় সব সেল হয়?
জি, দৈনিকটা দৈনিক আমরা মার্কেটে দিয়ে থাকি।
কটাতে কটা পর্যন্ত কাজ করা লাগে আপনাদের ফ্যাক্টরিতে?
সকাল 9টা থেকে রাত 12টা 1টা 2টা বাজে, প্রোডাকশনে করে, ওভার টাইমে করে, এরকম আর কি।
মানে প্রোডাকশনে বা ওভার টাইমে? বুঝছি বুঝছি বুঝছি। যাক, এখন আপনি এই যে মামুন সাহেব একটু মানে কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে আপনি যে এই টেকনোলজি জুতা তৈরি করে এটা কোথায় পেলেন?
এটা আপনাদের কাছ থেকেই পাইছি আমরা।
<laughs> অনেক ধন্যবাদ। মানে আমাদের থেকে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন।
জি, এটা প্রথম প্রাথমিক অবস্থা থেকে আপনাদের কাছ থেকে শিখা, তো আপনি জানেন, এবং সব মেশিন থেকে শুরু করে সবই আপনাদেরকে শুরু করে পরে আমরা চামড়ায় আসছি আর কি।
হ্যাঁ, যাক, আমি তো জানি, দর্শককে জানানোর জন্য বললাম। তো এখন মোটামুটি আপনি একজন সফল উদ্যোক্তা, যদি আল্লাহ পাক রিজিকের মালিক।
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
যাক, আমার খুব ভালো লাগে আপনি আমাদের একজন উদ্যোক্তা এবং আপনাকে নিয়ে আমরা সবসময় গর্ব করি। আপনার মতো অনেক উদ্যোক্তা আছে আমাদের প্রাইম মেশিনারিজ থেকে নিয়ে যারা ব্যবসা করতেছে।
জি, আমার জানা মতে অনেকে আছে।
আমাদের কাস্টমার যারা আসবে পরবর্তীতে, যারা জুতা তৈরি করার মানে মনস্থির করবে যে একটা ফ্যাক্টরি করার মাধ্যমে উদ্যোক্তা হবে, এদের জন্য আপনি কি বলবেন?
এদের জন্য বলবো হচ্ছে গিয়া, সাধারণত আমরা তো সবাই অনেক শিক্ষিত মানুষ আছে যারা বেকার, কাজ মানে কি কাজ করব, কি চাকরি করব, কি ব্যবসা করব খুঁজে পাই না, তারা এটাতে আসতে পারে ইনশাল্লাহ, অনেক ভালো হবে আশা করি। এবং আমার জানা মতো অনেকেই দিচ্ছে, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি, কোনো সমস্যা নাই। এটা থেকে ভালো একটা অ্যামাউন্ট উৎপাদন ইনকাম করা সম্ভব প্রতি মাসে।
আচ্ছা, তো দর্শক আপনারা অনেকেই দেখি যে অনেকেই মেশিনারিজ বিক্রি করে, মানসম্মত প্রশিক্ষণ এবং সঠিকভাবে যদি ভালো মানের মেশিনারিজ দেওয়া যায়, একটা সফল উদ্যোক্তা হওয়া কিন্তু এখান থেকে সম্ভব।
জি
আমরা সেটা মামুন সাহেবকে দেখি আমরা বুঝি। তো আমরা আসলে অনেকে চিন্তা করি যে কি করব, অনেকে বেকার সমাজ, শিক্ষিত সমাজ। মামুন সাহেব কিন্তু একজন শিক্ষিত লোক, একটা চাকরিজীবী সে। আপনি তো একজন চাকরিজীবী, চাকরি করেন।
জি জি
তো আপনার এই কি বলে এটাকে, এখান থেকেও একটা প্রতিষ্ঠান করা সম্ভব, এটা মামুন সাহেবকে দেখলে বোঝা যায়। অনেকেই বেকার আছে যে কিছু করতে চাই, আসলে উদ্যোক্তা হওয়ার বিকল্প নাই, ব্যবসার কোনো বিকল্প নাই, ব্যবসা হালাল পুঁজি। অবশ্যই যারা বিজনেস করতে চান আমাদের অফিসে আসতে পারেন, আমাদের এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করার মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন। মামুন সাহেব, আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি দামে মাল নিতে চায় সারা বাংলাদেশে?
জি, পাইকারি দামে সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
জি,
হোম ইয়ের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়েও থাকি, মাঝে মাঝে দেই, কিন্তু এই ইয়ের কারণে আমাদের এদিকে যে চাহিদা ওই কারণে হয় অনেক সময় দেওয়া হয় না।
আচ্ছা,
আমরা চাইলে পরে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকবো। যেমন এই যে এটা চামড়ার এরকম বেলালা অনেক জুতো আছে আমাদের কাছে, মানে ডিজাইন আছে প্রায় 100 ডিজাইন আছে, 100 ডিজাইন আছে আমাদের, 100 ডিজাইনের বেশি আছে।
অনেক ডিজাইন। আচ্ছা,
তো চাইলে পরে আমরা যারা চায়, চামড়াটার দাম বেশি, আবার যেটা ফোমের, এটা ফোমেরটাও 3 মাসের গ্যারান্টি থাকে।
জি,
এটা এখন পর্যন্ত এক জোড়াও আমরা রিটার্ন পাই না। এটা বললে হয়তো অনেকে মনে করবো যে এরকম মিথ্যা কথা বলতেছে, এক জোড়াও পায় না রিটার্ন, মানে ছোটেই না এখন পর্যন্ত এক জোড়া মালও আমরা রিটার্ন আনতে পারি না ইনশাল্লাহ।
যাক ভালো।
খুব ভালো মানের, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ মামুন সাহেব, অনেক কথা বললাম, অনেক কথা আমার ইনফরমেশন জানতে পারলাম। আসসালামু আলাইকুম।